ঘটনা আমাদেরকে উদ্বিগ্ন ও শঙ্কিত করেছে এবং শিল্পীর স্বাধীনতা ও পেশার প্রতি হুমকি হয়ে দাঁড়াচ্ছে। আমরা লক্ষ্য করেছি, নারী অভিনয় শিল্পীদের বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণে বাধা দেওয়া হয়েছে। আমরা অবগত হয়েছি যে কয়েক স্থানে শুটিং করার ব্যাপারে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। এ সকলই আমাদের স্বাধীন পেশা হিসেবে কর্ম পরিচালনায় শঙ্কা তৈরি করছে। এছাড়াও কোনো কোনো সময় কোনো কোনো অভিনয় শিল্পীকে সুনির্দিষ্ট কারণ ছাড়াই বিদেশ গমনে বাধা প্রদান করা হয়েছে। যদি কোনো অভিনয় শিল্পী কোনো রকম অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে, তবে সুনির্দিষ্ট প্রমাণ সাপেক্ষে রাষ্ট্রের প্রচলিত আইনে তার বিচার হবে। কিন্তু অহেতুক হয়রানি বন্ধ করা না গেলে ভয়, শঙ্কাহীন ও স্বাধীনভাবে শিল্প সংস্কৃতির চর্চা করা কঠিন হয়ে দাঁড়াবে।